গাজায় আগ্রাসনের মাত্রা আরও বাড়িয়েছে ইসরায়েল। এবার এক অভিনব কৌশল বের করেছে ইসরায়েলি বাহিনী। সামরিক বাহিনীর পাশাপাশি বিপুল মজুরির বিনিময়ে নিয়োগ দেওয়া হচ্ছে বেসামরিক ঠিকাদারদের। এই চুক্তির আওতায় ভারী যন্ত্রপাতির মালিকদের আকর্ষণ করা হচ্ছে অধিক পারিশ্রমিকে গাজার ধ্বংসযজ্ঞে অংশ নিতে। ইসরায়েলের প্রভাবশালী বাণিজ্যিক পত্রিকা দ্য মার্কারের বরাতে মিডল ইস্ট আই জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF এখন অনলাইনে বিজ্ঞাপন দিয়ে ঠিকাদার সংগ্রহ করছে। শর্ত হিসেবে থাকতে হবে আধুনিক বুলডোজার ও অন্যান্য ভারী যন্ত্রপাতি। উদ্দেশ্য গাজায় উচ্ছেদ অভিযানকে আরও গতিশীল ও ব্যাপক করা। দ্য মার্কারের তথ্য অনুযায়ী প্রতিদিন একটি ঠিকাদার প্রতিষ্ঠান পায় প্রায় পনেরোশো মার্কিন ডলার। একজন অভিজ্ঞ ভারী যন্ত্রচালকের দৈনিক আয় হতে পারে তিনশো ডলার পর্যন্ত। ভবনের উচ্চতা অনুযায়ী নির্ধারিত হয় ভাঙার মজুরি। তিনতলার একটি ভবন ভাঙার জন্য মেলে সাতশো পঞ্চাশ ডলার, আর বহুতল ভবনের ক্ষেত্রে এই অর্থ দ্বিগুণ পর্যন্ত হতে পারে। IDF এর সঙ্গে দর কষাকষির সুযোগও থাকছে এসব ঠিকাদারদের। ফলে দিন দিন লোভনীয় প্রস্তাবে সাড়া দিচ্ছেন নতুন ঠিকাদাররা, বাড়ছে বিজ্ঞাপনের হারও। জাতিসংঘের সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা যায়, গাজায় ইসরায়েলি আগ্রাসনের ফলে বিরানব্বই শতাংশ বাড়িঘর আংশিক বা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। ধ্বংসের পরিমাণ এতটাই বেশি যে Gaza উপত্যকায় জমেছে প্রায় পাঁচ কোটি টন ধ্বংসস্তূপ। তিনশো ষাট বর্গ কিলোমিটারের এই জনপদ এখন বালু আর কংক্রিটের স্তূপে ঢেকে গেছে। বিশেষজ্ঞদের মতে এই ধ্বংসস্তূপ অপসারণ করতেই লেগে যাবে কয়েক দশক। কিন্তু ইসরায়েলের বুলডোজার ধ্বংসযজ্ঞ চালানো থেমে নেই, বরং বাণিজ্যিকীকরণ হয়েছে এ ধ্বংসযজ্ঞেরও।
Don't forget to like, share and follow AWAAZBD on Facebook, YouTube and Instagram. For breaking news and more, head over to w w w dot awaz b d dot u s.